ব্যবসায়ী ভাই, ব্যবসা করতে টাকা চাই? রাজা মেহার বাজারে শাহজালাল ইসলামী ব্যাংক আছে, আর চিন্তা নাই। শরিয়া ভিত্তিক ব্যাংক শাহজালাল ইসলামী ব্যাংক। টাকা তোলা ও জমা বা বিনিয়োগ অথবা ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধি বাড়ানোর ক্ষেত্রে ব্যবসার ধরন বুঝে প্রয়োজন মতো অর্থ উত্তোলন সবই এখন আপনার নিকটে। Shahjalal Islami Bank agent banking, Dudhmia Sarkar K G school মার্কেটের দ্বিতীয় তলা, রাজা মেহার উত্তর বাজার।
শাহজালাল ইসলামী ব্যাংক রাজামেহার বাজারে এজেন্ট ব্যাংকিং কার্যক্রম চলছে। আসুন আমাদের সেবা গ্রহণ করে আপনি এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠান হোক সফল। ছোট, বড় বা মাঝারি, টাকার পরিমাণ যতই হোক, সহজ শর্তে লোন আমরাই দিতে পারি।
শাহজালাল ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং সেবায় লেনদেন করুন অনায়াসে, কোনো রকম ঝামেলা ছাড়াই দেশ বা বিদেশ থেকে পাঠানো যে কোনো সংখ্যার গোপন নম্বরে টাকা তুলতে পারেন সহজে।
রাজামেহার বাজারে শাহজালাল ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং সুবিধা বেশি, অ্যাকাউন্ট খোলা, টাকা বিনিয়োগ করা, এক শাখাতেই সব।
অন্যান্য ব্যাংক থেকে বেশি সুযোগ সুবিধা দিচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং রাজা মেহার বাজার শাখা। এই শাখায় বিদ্যুৎ বিল সহ যে কোনো পেমেন্ট জমা দিতে পারেন নিমেষেই। সামির মা, আমারে তোমার বাপের বাড়ি থেকে টাকাই না দাও, ব্যবসা করতে টাকার দরকার হইয়া পড়ছে।
হুম, কও কি, এখন এত টাকা আমার বাপের বাড়ি পাইব কই থিকা? কইলেই হইল।
কিছু একটা করো, নইলে তোমার সোনা গহনা যা আছে তা বন্ধক রেখে টাকা জোগাড় করলে কেমন হয়?
হুনো সামির বাবা, আমি আজ সকালবেলা মাইকে শুনলাম কি জানো, রাজা মেহার বাজারে নাকি শাহজালাল ইসলামী ব্যাংকের এজেন্ট আছে, ওই শাখায় ব্যবসা করতে টাকা লোন দেয়।
কি সত্যি শুনছো তো?
হ হ, আমি না শুধু, পাশের বাড়ির ভাবিও শুনছে, ভাই নাকি ওই ব্যাংক থেকে টাকা তুললা ব্যবসা করতেছে।
তা হইলে চলো আমরাও যাই রাজা মেহার বাজারে শাহজালাল ইসলামী ব্যাংকের এজেন্ট শাখায়।
হ হ, তুমি একটু বসো, আমি তাইলে রেডি হইয়া লই।
হ্যাঁ, তাড়াতাড়ি কইর। শাহজালাল ইসলামী ব্যাংক রাজা মেহার বাজার এজেন্ট ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসায় সফল আজ অনেকে।
Shahjalal Islami Bank limited agent banking সম্পূর্ণ ইসলামী শরিয়াহ মোতাবেক পরিচালিত কৃষি ও ব্যবসা বান্ধব একটি bank।
Shahjalal Islami Bank limited agent banking, Dudhmia Sarkar K G school মার্কেটের দ্বিতীয় তলা, রাজা মেহার উত্তর বাজার।
এই এজেন্ট ব্যাংকিং শাখায় গ্রাহক নিবন্ধন, বিনিয়োগ, নগদ অর্থ জমা এবং উত্তোলন, টাকা পাঠানো, বেতন ভাতা ও যে কোনো বিল বা ফি প্রদান, এটিএম কার্ডে টাকা লেনদেন সুবিধা।
সবই এখন খুব সহজে।
রাজা মেহার বাজারে। বিদেশ থেকে পাঠানো কষ্টার্জিত টাকা হুন্ডি বা অবৈধভাবে নয়, রেমিটেন্সে পাঠাবেন বৈধ উপায়ে। আর সেই টাকা গোপন নম্বরের যে কোনো সংখ্যা হোক তুলতে পারবেন ঝামেলাবিহীন আমাদের শাহজালাল ইসলামী ব্যাংক রাজা মেহার এজেন্ট ব্যাংকিং শাখায়।
এমটিডিআর এমডিএস চালু করুন আমাদের শাহজালাল ইসলামী ব্যাংক রাজামেহার এজেন্ট ব্যাংকিং শাখায়।
সামির মা, তোমার কথা মতো রাজা মেহার বাজারের শাহজালাল ইসলামী ব্যাংক এজেন্ট শাখা থেকে টাকা লোন নিয়া এখন আমার ব্যবসা সফল হইল, বুঝলা? যদি তোমার সোনা গহনা জিনিসপত্র বন্ধক রাইখা ব্যবসা করতাম কি ক্ষতিটাই না হইতো।
সামির বাবা, এবার শাহজালাল ইসলামী ব্যাংকের রাজামেহার বাজার এজেন্ট শাখায় একটা বা দুইটা অ্যাকাউন্ট খুললা টাকা জমা রাখো, তাইলে আমরা আরো ভালো কিছু করতে পারবো।
তুমি ঠিকই বলছো, আমি আজকেই দুইটা অ্যাকাউন্ট খুললা টাকা জমা রাখবো আর একটা ডিপিএসও চালু করবো।
হ হ, তুমি ভালো কথাই কইছো।
ক্ষুদ্র ও মাঝারি বিনিয়োগ, ভোক্তা বিনিয়োগ, কৃষি বিনিয়োগ, রিটেইল বিনিয়োগ, বাড়ি বা গাড়ি ইত্যাদি। শাহজালাল ইসলামী ব্যাংক রাজা মেহার এজেন্ট ব্যাংকিং শাখা থেকে এই সুযোগ সুবিধা গ্রহণ করুন।
এজেন্ট ব্যাংকিং পুরোপুরি নিরাপদ। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসুন, খুব সহজে অ্যাকাউন্ট খুলে শাহজালাল ইসলামী ব্যাংক রাজামেহার এজেন্ট ব্যাংকিং শাখায় লেনদেন করুন আর সুযোগ সুবিধা গ্রহণ করুন।
আপনার প্রয়োজনে ফোন করুন এই নম্বরে।
Zero one nine two one eight double seven zero four five.
পরিবেশ বিপর্যয় রোধে সচেতন থাকুন, পলিথিন আবর্জনা বাড়াবেন না।
জনস্বার্থে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন, মানুষের জন্য দেশের কল্যাণে একটি স্বেচ্ছাসেবী উদ্যোগ।
Shahjalal Islami Bank limited agent banking আন্তরিক সেবায় প্রতিশ্রুতিবদ্ধ।